হে নূতন, দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ। তোমারও প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের বোতন। রিক্ত দ্বার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ।